সাতটি শুকনো লঙ্কা দিয়ে উপাচার একটি প্রাচীন ভারতীয় ও বাংলা লোকাচার ভিত্তিক টোটকা বা প্রতিকারও বলা যেতে পারে, যা মূলত নজর লাগা, অশুভ শক্তি বা নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়। এটি ধর্মীয় না হলেও বহু মানুষ বিশ্বাস করে এর কার্যকারিতা রয়েছে। বন্ধুরা, আমার আজকের আলোচনার বিশেষ অংশটি হল সাতটি শুকনো লঙ্কা দিয়ে যে উপাচার করা হয় সেটি কিভাবে করবেন, কোন সময় করবেন এবং এটি করার ফলে আপনি কি কি উপকার পাবেন সেটি চলুন বিস্তারিতভাবে আপনাদের আলোচনা করে জানিয়ে দিই। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করতে একদমই ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য। আপনারা যদি একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তবেই কিন্তু আমাদের ভিডিও আরও আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি সম্পূর্ণ না দেখে যদি স্কিপ করে আপনি যান তবে কিন্তু ভিডিওর মূল বিষয়বস্তু আপনার কাছে অস্পষ্ট থেকে যাবে। এরপরে যদি আপনি উপাচারটি করতে যান অর্ধেক ভিডিও শুনে, তবে কিন্তু এই উপাচারটি আপনার কোনো ফল দেবে না এবং আপনি তখন ভাববেন যে এই সব উপাচার করে কোনো লাভই হয় না। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে প্রথমে ভিডিওটি শুনুন, মনোযোগ দিয়ে দেখুন, তারপরেই কিন্তু উপাচারটি করবেন। চলুন তবে আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। উপাচার মানে হলো শুদ্ধিকরণ বা নজর কাটানো। বাংলার গ্রামাঞ্চলে বা ভারতীয় লোকাচারে বিশ্বাস করা হয় অশুভ দৃষ্টি বা নজর লাগা মানুষকে শারীরিক বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই দৃষ্টি কাটাতে বা নেতিবাচক শক্তিকে দূর করতে শুকনো লঙ্কা, সর্ষে, কয়লা ইত্যাদি ব্যবহার করে এক ধরনের শুদ্ধিকরণ প্রক্রিয়া চালানো হয়। এটি হলো উপাচার। সাতটি শুকনো লঙ্কা দিয়ে যে উপাচার করা হয় তা মূলত শিশু বা বড়দের ওপর নজর লাগা, হঠাৎ অসুস্থতা, ব্যবসায় লস, মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা বা কারো উপর অশুভ শক্তির প্রভাব পড়েছে বলে সন্দেহ হলে তবেই এগুলি আপনি করতে পারেন। বিশেষ কিছু দিন বা সময় অনুযায়ী এই উপাচারটি করা উচিত, যেমন মঙ্গলবার, শনিবার, রবিবার। বিশেষ করে শনিবার শনিদেবের প্রভাব কাটাতে এই উপাচারটি করতে পারেন। সূর্যোদয়ের পরে সকাল ছটা থেকে নটার মধ্যে অথবা সন্ধ্যা পাঁচটা থেকে সাতটার মধ্যে এটি আপনি করতে পারেন।
যার উপর উপাচার হবে তিনি যেন স্নান করে পরিষ্কার পোশাক পরে থাকেন। স্নান না করে কিন্তু এই উপাচার করা উচিত নয়। মূলত স্নান করেই প্রত্যেকটি বা বেশিরভাগ উপাচারই কিন্তু আমরা স্নান করেই শুদ্ধি হয়ে তারপরেই কিন্তু করি। এই উপাচারটি করার জন্য যে উপকরণগুলি আপনার লাগবে সেটি হলো সাতটি শুকনো লঙ্কা, এক চিমটে কালো সর্ষে, সামান্য পাথর লবণ বা আপনি এমনি লবণও নিতে পারেন, কিন্তু যদি আপনি পাথর লবণ বা হিমালয়ান সল্ট নেন তাহলে কিন্তু এর উপকারিতা বা কার্যকারিতা বেশি পাওয়া যায়। এক টুকরো কয়লা বা শুকনো নারকেল আপনি নিতে পারেন, হয় কয়লা নেবেন, যদি না থাকে তো শুকনো নারকেল, এক টুকরো লাল কাপড় আর শুকনো লঙ্কাটি পোড়ানোর জন্য উনুন বা ধূপ জ্বালানোর ব্যবস্থা আপনার করতে হবে। এবার বন্ধুরা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এবার আমি আলোচনা করব যে উপাচার করার পদ্ধতিগুলি কি কি। আমি আপনাদেরকে ধাপে ধাপে উপাচার করার পদ্ধতিগুলি আলোচনা করে জানিয়ে দেব। উপকরণগুলি একটি থালায় রেখে দেবেন, যার উপরে উপাচার হবে তাকে সামনে বসিয়ে বা সে যদি দাঁড়িয়েও থাকে তবেও অসুবিধা নেই, তাকে এমনভাবে বসাবেন বা দাঁড় করাবেন যেন তার মুখ দেখা না যায়। দরকার হলে তার মুখ কাপড়ে ঢেকে দেবেন। এরপর একটি একটি করে শুকনো লঙ্কা, সর্ষে, লবণ, কয়লা এই উপকরণগুলি হাতে নিয়ে সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত ঘোরাতে থাকবেন। এইভাবে উপকরণসমূহ বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নিতে হবে, মোট সাতবার। প্রতিবার ঘোরানোর সময় মনে মনে হালকা গলায় বলবেন, যা অশুভ আছে তা দূর হোক, শান্তি আসুক। হিন্দু মতে ওম ক্লিং নৃসিংহায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। ক্রিয়াটি হয়ে যাওয়ার পর সব উপকরণ একসঙ্গে বাইরে নিয়ে, যদি বাড়ির পশ্চিম দিক হয় তবে সেটি খুবই ভালো হয়। যদি পশ্চিম দিকে কোনো জায়গা না থাকে তবে কিন্তু আপনি অন্যদিকে বা বাড়ির একদম বাইরে গিয়েই করতে পারেন। সব উপকরণগুলি একসঙ্গে নিয়ে আগুনে পোড়াতে হবে। পুড়লে গন্ধ হবে এবং মাঝে মাঝে লঙ্কা ফেটে আওয়াজ হতে পারে। এটা কিন্তু মনে রাখবেন যে এই রকমটি হলে বুঝে নেবেন নজর ভেঙেছে। পুরানোর পর স্থানটিতে জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। যার উপর উপাচার করা হয়েছে তিনি যেন একা থাকেন বা কিছুক্ষণের জন্য বিশ্রাম নেন সেই ব্যবস্থা করে দেবেন। উপাচারটি করার পর কারো সঙ্গে ঝগড়া বিবাদ না করে শান্তভাবে দিনটি কাটাবেন। ঈর্ষাপূর্ণ উদ্দেশ্যে এই পদ্ধতি ব্যবহার করা উচিত নয়। একে কখনোই কালো জাদু হিসেবে গ্রহণ করা যাবে না। কোন লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন যে উপাচার করার ফলাফল সঠিক হয়েছে?
পোড়ানোর সময় লঙ্কা ফেটে আওয়াজ হলে নজর ভেঙেছে বা শক্তি বেরিয়ে গেছে এটি বুঝতে হবে। ধোঁয়া সরাসরি উপরের দিকে না গিয়ে ঘুরে গেলে নেতিবাচক শক্তি প্রবল সেটি বুঝতে হবে। উপাচার শেষে ব্যক্তি যদি হালকা অনুভব করে তাহলে বুঝবেন টোটকা কাজ করেছে। উপাচার করার সময় মন থেকে বিশ্বাস রাখা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি ভাবতে থাকেন যে আমি শুধুমাত্র করার দরকার তাই করে দিচ্ছি, হলে হবে না হলে না হবে, এমনটা বিশ্বাস রাখলে কিন্তু কোনো উপাচারই আপনার ক্ষেত্রে কাজ দেবে না। তাই যে কোনো উপাচারই করুন না কেন সেটিকে মনে বিশ্বাস রেখে একদম একনিষ্ঠভাবে করবেন। আগুন নিরাপদ স্থানে পোড়ানো উচিত, কারণ বাড়িতে ছোট শিশু থাকলে সাবধানতা অবলম্বন করবেন। সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার এই উপাচার করলে নেগেটিভ এনার্জি থেকে মুক্ত থাকা যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। যদি ভিডিওর কোনো অংশ বুঝতে আপনাদের অসুবিধা হয় তবে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তথ্যগুলি আপনাদের কেমন লাগলো সেটিও জানাতে ভুলবেন না। নিচের কমেন্ট সেকশানে আপনাদের শুভ নামটি লিখে জানিয়ে দিন। পরবর্তীকালে এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে আরও নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।